জুলাই সনদ, ঐক্যমত কমিশন, তারপর আপনার আইনি ভিত্তি, এইগুলো অনেক যোজন যোজন দূরে অবস্থান করছে। এটা কিন্তু একদমই সত্য যে এইটা তারা এই জিনিসটার গুরুত্বটা আসলে কতখানি, সেটা নারী পর্যন্ত পৌঁছেছে কিনা, মানুষ পর্যন্ত পৌঁছেছে কিনা, এটাও একটা খুব জরুরি বিষয়। আমরা যে যে বিষয়টাকে ধারণ করে রাত্রিবেলা আমাদের হলগেট ভেঙে বের হয়ে চলে আসলাম, জুলাইয়ে আমরা অংশ নিলাম, সেই বিষয়টাকে একদম খারিজ করে দিয়ে যদি কখনো আমাদেরকে বলা হয় যে তোমরা গন্ডগোল বা ঝামেলা করার জন্য রাস্তায় নেমে গেছো, এটা আসলে গ্রহণযোগ্য না, এটা একদমই গ্রহণযোগ্য না। তো সেই জায়গা থেকে জুলাই সনদ বা জুলাই সনদের আইনি ভিত্তি এটা খুবই জরুরি, সেটা আমাদের দল থেকে আমরা মনে করি, বা অন্যান্য রাজনৈতিক দলও কিছু দ্বিমত থাকলেও সবাই এ বিষয়ে একমত যে আমাদের জুলাই সনদ বা জুলাই ঐক্যমত এটি খুবই দরকার।